আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, সবাইকে জানাই বিকেলের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আমরা সরাসরি চাপাতলি কবরস্থানে। কবরের লাইভগুলো আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা আমি সবসময় মন থেকে দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে সকলকে সুস্থ রাখে, শান্তিতে রাখে। তো এদিকে আমি আসলে আজকে আপনাদেরকে দেখাবো, এদিকে অনেকগুলো কবর আপনার ছিল। আর কবরের মাঝে আপনাদেরকে একটা জিনিস বিশেষ করে দেখাবো। আজকে এখানে করলে জঙ্গলগুলো সবকিছু পরিষ্কার করা হয়েছে, আর কবরস্থানটা আসলে অনেকটাই সুন্দর লাগছে। অনেক জঙ্গলের কারণে কবরস্থানটা অনেক অপরিষ্কার ছিল। তো আজকে আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো আমরা আপনাদেরকে আজকে শুধু কবরগুলো দেখানোর চেষ্টা করছি। আর এই কবরগুলো দেখছেন আপনারা, আপনাদেরকে প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সরাসরি দেখানোর মাধ্যমে চেষ্টা করছি। আর এখানে একটা নতুন কবর হয়েছে, সেই কবরের দিকে আমরা যাব। চলুন আমরা যাচ্ছি। এটাও কিন্তু অনেক পুরাতন কবর ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন নতুন কবর একটা হয়েছে, পাশে কিন্তু মাটিগুলো ছিল, আরেকটা কবর বের হয়েছিল এখানে। এটা দেখতে পাচ্ছেন, এটা আগামীকাল এই কবরটা হয়েছে, একদম নতুন কবর, একদম।
নতুন করে, কিন্তু বৃষ্টিটা করলেও কিন্তু হয়েছিল। হওয়ার পরে এখানে করলে কবরটা করলে আরো উপরের দিকে ই ছিল, কিছুটা কবরটা ভেঙে হালকা একটু ডেবেছে, মাটিগুলো ভিতর দিকে গিয়েছে, হয়তোবা বেশি বৃষ্টি হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে এক নাম্বার ব্যক্তি যে কমেন্ট করেছেন, প্রিয় কলিজার ভাই, সে লিখেছে, অবশ্যই আপনি বাংলাতে লিখবেন, আপনি কোন জেলা থেকে দেখছেন আর কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমরা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি চাপাতলি কবরস্থানে। আর আজকের আকাশটা কিন্তু মোটামুটি অনেকটাই সুন্দর আছে আকাশটা। আর এই আকাশে আসলে আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর আমরা আপনাদেরকে কবরের ভিডিওগুলো দেখিয়ে থাকি। আর এই নতুন কবরটা আগামীকাল হয়েছে, আর এই কবরটা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে কিছুটা সময় থাকবো। আর অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমি সামনের দিকে এগিয়ে যাব, আপনাদেরকে আরো কিছু কবর আছে দেখানোর মাধ্যমে চেষ্টা করব। আসলে আমরা বেশি বেশি করে এই সকল কবরবাসীর জন্য মন থেকে দোয়া করব, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। তো অবশ্যই আরেকজন লিখেছে নাইস, তারপর আবারই লিখেছে হাই। অবশ্যই আপনি কোন জেলা থেকে দেখছেন আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এক নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাইনা বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব কবরের ভিডিওগুলো। তো এখানে কিন্তু প্রচুর জঙ্গল ছিল, জঙ্গলগুলো কিন্তু পরিষ্কার করানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাদেরকে দেখানোর মাধ্যমে চেষ্টা করছি চাপাতলি কবরস্থানে এই কবরের ভিডিওগুলো। তারপরে দেখতে পাচ্ছি, তারপর লাইক দিয়েছেন, হ্যাঁ তিনি লিখেছে, অবশ্যই আপনি বাংলাতে লেখেন আপনি কোন জেলা থেকে দেখছেন। আর দুই নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি, আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে, শান্তিতে রাখে। তো তারপরে দেখতে পাচ্ছি এখানে একটা কবর, আপনাদেরকে সরাসরি দেখাবো। এই কবরটাও দেবে গিয়েছে, ভেঙে গিয়েছে, আপনাদেরকে সরাসরি দেখানোর মাধ্যমে চেষ্টা করছি। তো তো আসলে এই কবরগুলো উপরে দেখছেন পলিটিংটা ভিতর দিকে ই হয়ে গিয়েছে, তারপরে এই কবরটাও ভেঙে গেছে। তো অবশ্যই নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি। তারপরে ভাই মনে হয় মেসেজগুলো কেটে দিচ্ছেন। তো অবশ্যই আপনি লাইক দিয়েছেন কলিজার প্রিয় ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো অবশ্যই আপনি কোন জেলা থেকে দেখছেন আপনি কিন্তু বাংলাতে লিখবেন।
তারপরে তিন নাম্বার ব্যক্তি, যে ব্যক্তি লাইকটি করে দিলেন, প্রিয় কলিজার ভাইনা বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি আরো কিছু কবর আছে দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই পর্যন্ত আপনার এই এইগুলো পরিষ্কার করা হয়েছে। তো সামনের দিকে কিন্তু এখনো পরিষ্কার হয় নাই, ওইদিকে দেখছেন প্রচুর জঙ্গল আছে, এরকম জঙ্গল করলে এখানেও ছিল। তো অবশ্যই আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর কিছু কবর আছে বৃষ্টির কারণে ভেঙে যায়, মোচড়ে যায়। তো আমরা আসলে ঘুরে ঘুরে আপনাদেরকে কবরগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তারপর পাঁচ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাইনা বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভাই ভুলবেন না। তো আমরা সরাসরি যুক্ত আছি চাপাতলি কবরস্থানে, আর আপনাদেরকে কবরের ভিডিওগুলো সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর আপনারা অবশ্যই আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আসলে পৃথিবী ছেড়ে আমাদের চিরদিন কেউ বেঁচে থাকবো না, এরকম অন্ধকার কবরে আমাদেরও একদিন আসতে হবে। এটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা, এটাই হচ্ছে আমাদের আসল ঘর। তো এই ঘরে যখন আমরা আসব, অবশ্যই কবরের সামিয়ানা নিয়ে আল্লাহ যেন আমাদেরকে নিয়ে আসার তৌফিক দান করে। আর ছয় নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা সরাসরি যুক্ত আছি চাপাতলি কবরস্থানে, আর আপনাদেরকে কবরের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করছি। আর আপনারা বেশি বেশি করে এই কবরবাসীর জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। এইমাত্র কেবল হাই লিখেছে, অবশ্যই হ্যালো। আপনি কোন জেলা থেকে দেখছেন ভাই, আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে সাত নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাইনা বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। তো অবশ্যই নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভাই ভুলবেন না। আর যারা পুরাতন আছেন বন্ধুরা, তাদেরকে সবসময় আমি মন থেকে দোয়া করি। আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকে তাদেরকে মন থেকে সবসময় দোয়া করি। আর আমি আসলে আপনাদেরকে সবসময় ইসলামী ভিডিওগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করি। আর আমার এই চ্যানেল থেকে আপনাদেরকে শুধুমাত্র নামাজের দাওয়াতগুলো দিয়ে থাকি সবসময়। আর আপনাদেরকে সবসময় বলি যে আপনারা আসলেও নামাজ পড়বেন, রোজা রাখবেন, ভালো কাজ করবেন। এই পর্যন্ত কিন্তু আমাদের এই কবরস্থানে আপনার পরিষ্কার করা হয়েছে, এই পর্যন্ত কিন্তু এখনো পরিষ্কারের কাজ হয়নি। তো অবশ্যই এটুকু কমপ্লিট হয়ে যাবে, কারণ এরিয়াটা বড়, আস্তে আস্তে কাজগুলো করতে হয়। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি আরো কিছু কবর আছে দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো অবশ্যই দেখতে পাচ্ছি অনেকে যুক্ত আছেন, তারপরে আরেকজনও হাই লিখেছে, অবশ্যই প্রিয় কলিজার ভাই। তো সাত নাম্বার আট নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে আরো কিছু কবরের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করব। এখানে একটা বেল গাছ আছে, তারপরে ওই পাশে আপনার এরিয়াটা প্রচুর বড়, তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর মাধ্যমে চেষ্টা করছি। তো অনেকে দেখতে যুক্ত হয়েছে, আট নাম্বার লাইকটিও হয়ে গিয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সরাসরি দেখানোর মাধ্যমে চেষ্টা করছি। আর আপনারা বেশি বেশি করে এই কবরবাসীর জন্য মন থেকে দোয়া করবেন, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। তো তারপরে দেখতে পাচ্ছি আরেকজন হাই লিখেছে, অবশ্যই হ্যালো, আপনি কোন জেলা থেকে দেখছেন? তারপর আরেকজন এইমাত্র লিখেছে, ভাইয়া আপনার পিছনে আমি, আপনার পিছনে আমি পিছনে ঘুরে দেখুন। তার মানে কি? হ্যাঁ বুঝিনি অবশ্যই। তো আপনি ভালো করে আবার মেসেজগুলো লিখবেন। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কবরের ভিডিওগুলো। তো এই পাশেও কিন্তু আপনার কবরের এই জঙ্গলগুলো যে দেখছেন, এখানেও কিন্তু পরিষ্কার করা হবে। তো অবশ্যই নয় নাম্বার লাইকটি যে ব্যক্তি করলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আর আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আরো কিছু কবর আছে, আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। মানে আমি এখানে, আপনি কোথায় অবশ্যই আপনি বলবেন। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে সরাসরি দেখানোর মাধ্যমে চেষ্টা করছি কবরের ভিডিওগুলো। তো এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা, এই কবরটা আপনার কয়েকদিন আগে দেওয়া হয়েছিল। তো দশ নম্বর লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আমরা আসলেও কেউ চিরদিন বেঁচে থাকবো না, এরকম অন্ধকার কবরে আমাদেরও একদিন আসতে হবে। এটাই হচ্ছে আমাদের আসল ঘর, আর এটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা। তো অবশ্যই এই ঠিকানায় আমরা যখন আসব অবশ্যই ভালো কাজ করে আসব। তো দশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে একটা কবর দেখাচ্ছি। এই কবরটাও ডেবে গিয়েছে, ভেঙে যাওয়ার মতন অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন ফেটে গেছে কবরটা, যে কোনো মুহূর্ত একটু বেজে আছে, যে কোনো মুহূর্ত ভেঙে পড়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা সকল কবরবাসীর জন্য বেশি বেশি করে দোয়া করবেন মন থেকে, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে। সকলে বলেন আমিন। তারপরে আমি সামনের দিকে চলে যাচ্ছি, আপনাদেরকে আরো কিছু কবরের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। তো আজকের আকাশটা কিন্তু অনেকটাই সুন্দর আছে, দেখতে পাচ্ছেন আকাশটাও মানে খুবই সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছি অনেকে যুক্ত আছেন। তারপরে আবারও আপনি মেসেজটা কেটে দিয়েছেন। তো আমরা সামনের দিকে একটু ভিতর দিকে যাব। ভিতরে একটা কবর ভেঙেছে, ওই কবরটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এখানে কবরটা ভেঙে গেছে, একটু জঙ্গল হয়ে গিয়েছে, বাঁশগুলো এখনো দেখা যাচ্ছে। নিচে হয়তো বা লাশ পচে গিয়েছে, না হয়তো হয়তো বা কিছুদিন আগের এই কবরটা। তো অবশ্যই এই কবরবাসীর জন্য আমরা মন থেকে দোয়া করবো, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে। আর আমরা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে কবরের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি।
ওই তোরা কই গুটি নিয়ে পেস খেলা যাচ্ছে কারা ওটা কারা ওই যে ইয়ে কেন কেন
আরে আপু, আপনার নাম সুমাইয়া। সুমাইয়া আপু, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আপু আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনি কি লিখেছেন, আপনার পিছনে আছেন, মানে এটা আসলে আমি বিষয়টা বুঝে বুঝতে পারিনি। তো এগারো নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাইনা বোন, তার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আর সুমাইয়া আপুর প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো সুমাইয়া আপু, সামনের দিকে চলে যাচ্ছি আমরা, আপনাদেরকে আরো কিছু কবরের ভিডিও আছে দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো অবশ্যই দেখতে পাচ্ছি বারো নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিয়েছেন, প্রিয় কলিজার ভাইনা বোন। তো আকাশের অবস্থাও দেখতে পাচ্ছেন একটু মেঘলা আছে এই সাইডটা। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি। তো অবশ্যই একজন আমিন লিখেছে, তারপর হাই লিখেছে নতুন করে। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আমি সামনের দিকে চলে যাচ্ছি। সুমাইয়া আপু, আপনি যে মেসেজ ডিলিট করছেন, মুছে দিচ্ছেন, তো আসলে আমার এই লাইভের পরে শেষে কিন্তু কোনো মেসেজ দেখা যায় না, এটা অটোমেটিক ডিলিট হয়ে যায়।
এটা ডিলিট করতে হয় না। তো অবশ্যই অটোমেটিক দেখবেন এখান থেকে মেসেজগুলো অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমরা সরাসরি যুক্ত আছি চাপাতলি কবরস্থানে, আর এই কবরের ভিডিওগুলো আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর আমরা আপনাদেরকে কবরের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে সবসময় মন থেকে দোয়া করি আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। তো আমরা এইদিকে দেখতে পাচ্ছেন তেরো নম্বর লাইকটি যে ব্যক্তি করে দিয়েছেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তারপরে অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আমরা সরাসরি যুক্ত আছি চাপাতলি কবরস্থানে, আর এই কবরের ভিডিওগুলো আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো এইদিকে দেখতে পাচ্ছেন আরো কিছু কবর আছে। তো আমি সামনের দিকে যাব। আমাদের আসলে কবরস্থানের এরিয়াটা প্রচুর বড়, তো এরিয়াটা আপনাদেরকে সরাসরি ঘুরে ঘুরে দেখানোর মাধ্যমে চেষ্টা করব। আর বৃষ্টির কারণে কোনো কবর ভেঙে গিয়েছে কিনা তো আমরা সরাসরি দেখানোর মাধ্যমে চেষ্টা করব। আর নতুন যারা দেখছেন আবারও বলছি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আসলেও কয়েকদিন থেকে আমি লাইভে আসতে পারি না, অনেকেই আমাকে বলে যে আসলেও লাইভটা আমি করতে চাই কন্টিনিউ, কিন্তু প্রতিদিনই করি অবশ্যই। হয়তোবা আমার একটু সমস্যা ছিল দেখে আমি দুই দিন থেকে লাইভটি করতে পারছি না। আর প্লাস মানে প্রতিদিনই হয়তোবা নিয়মিত আসা হয় না, এক দুই দিন পর। তো অনেকেই আমাকে কল দিয়েছিলেন, আমার এই ইয়ের ভিতরে নাম্বার দেওয়া আছে এই চ্যানেলের কভার ফটোতে, তো ওই নাম্বারে অনেকেই কল দিয়ে বলেছেন যে ভাইয়া আসলে আপনি লাইভে আসেন না কেন? তো আমরা আসলেও লাইভগুলো আপনাদেরকে করি, এই কবরগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আসলেও কবরগুলো ঘুরে ঘুরে দেখানো আমার মানে কাজটা হচ্ছে আপনাদেরকে এই কবরগুলো দেখিয়ে যে আমার কারণে যদি আপনি এক ওয়াক্ত নামাজও পড়েন বা একটা ভালো কাজ করেন, তো সবসময় ইসলামী ভিডিওগুলো দেখেন। আপনাদেরকে অনেকেই তো নাটক, শর্ট ফিল্ম অনেক কিছু দেখে চোখগুলো নষ্ট করছেন, তো হঠাৎ করে এই ভিডিওগুলো একটু দেখাচ্ছি, তো ইসলামী ভিডিও, তার জন্য আপনাদেরকে লাইভগুলো আমি করে থাকি। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এইদিকেও একটা কবর আপনার ভেঙে দেবেছে এই পাশেরটা, ওই পাশের কবরটা অনেক সুন্দর আছে।
তারপরে চোদ্দ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা আসলেও এই সকল কবরবাসীর জন্য মন থেকে বেশি বেশি করে দোয়া করবো, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে, সকলে বলেন আমিন। তারপর এইমাত্র একজন হাই লিখেছে, অবশ্যই আপনি কোন জেলা থেকে দেখছেন আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর অবশ্যই কে কোন জেলা থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন সরাসরি। আর আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তারপরে দেখতে পাচ্ছি, হ্যাঁ, সুমাইয়া আপুকে আপনি চলে আসেন কিনা অবশ্যই আপনি কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তারপরে দেখতে পাচ্ছি তেইশ, তিনি লিখেছে কবরগুলো সবার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে দরকার। হ্যাঁ অবশ্যই আপু, হ্যাঁ পরিষ্কার করা দরকার। এই পরিষ্কারের কাজ শুরু হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন, এই দেখেন ভাইয়া, এই এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশে দেখতে পাচ্ছেন, পুরাটাই জঙ্গল হয়ে গিয়েছে। কিন্তু আমাদের পরিষ্কারের কাজগুলো ওই পাশ থেকে শুরু হয়েছে। ওইখানে আমি যাচ্ছি, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। ওইখানে অনেক সুন্দর করা হয়েছে, মানে সব গাছগুলো কাটা হয়েছে, ওই দিক থেকে কাটা শুরু হয়েছে। আসলেও এরিয়াটা প্রচুর বড়, সবগুলো জঙ্গল কাটা একেবারে সম্ভব না, প্রতিদিনই কাজ চলছে। তো আমি আপনাদেরকে ওই কাজগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করব। তো ওইদিকে যাচ্ছি, তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এই যে দেখতে পাচ্ছেন এইখানেও এই যে অনেক জঙ্গল আছে। তারপরে দেখতে পাচ্ছি, হ্যাঁ পনেরো নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আপনাদেরকে ষোলো নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিয়েছেন তার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। দেখতে পাচ্ছেন এই পর্যন্ত কাজ আপনার ই আছে, আর এই পর্যন্ত সবগুলোই পরিষ্কার করা শুরু হয়েছে। দেখেন এইদিকে পরিষ্কার, এইদিকে দেখতে পাচ্ছেন জঙ্গলগুলো পরিষ্কার করা হয়েছে। তো আপনাদেরকে আমি পরিষ্কারগুলো দেখাচ্ছি এইগুলো। তারপরে দেখতে পাচ্ছি আরেকজন লিখেছেন, আমি দুবাই থেকে দেখছি, এইটা একটা সুন্দর করে পরিষ্কার করা দরকার। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন সবগুলোই এই পাশ থেকে পরিষ্কারের কাজ শুরু হয়েছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এইদিকে দেখছেন জঙ্গলগুলো, এইদিকে গুলো এই যে জঙ্গল ছিল, এই যে এগুলা সব ঘাস ছিল, এগুলা পরিষ্কার করে এক জায়গায় সব কাটা হয়েছে। এই দেখেন এগুলা ঘাসগুলো একখানে রাখা হয়েছে। তো এখানেও কিন্তু অনেক আপনার ওরকম জঙ্গল এই পাশেও ছিল। তো ওই জঙ্গলগুলো পরিষ্কার করা হয়েছে। আর অবশ্যই নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভাই ভুলবেন না। তো আমরা আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো আপনাদেরকে ওই গুড় থেকে যেখানে আপনার পরিষ্কারের শুরুটা হয়েছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই সতেরো নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আঠারো নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। তো আমরা সরাসরি আপনাদেরকে এই যে দেখাবো, দেখতে পাচ্ছেন এই সাইডটা দেখছেন পরিষ্কারের কাজ। এখানেও কিন্তু আপনার প্রচুর জঙ্গল ছিল। এই যে জঙ্গলগুলো দেখেন পরিষ্কার করা হয়েছে। তো এই সাইড থেকে পরিষ্কারের কাজ শুরু হয়েছে, এটা একদম লাস্ট পর্যন্ত। এরিয়াটা আসলে প্রচুর বড়, এখান থেকে একবার ওই মাথা পর্যন্ত। তো ওই পর্যন্ত আপনাদের সব কাজ শুরু হয়ে যাবে কিছুদিনের ভিতরে, হয়তো বা ওই পাশের জায়গাগুলো দেখবেন পরিষ্কার হয়ে গিয়েছে। তো অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমরা সরাসরি চাপাতলি কবরস্থানে আছি, কবরের ভিডিওগুলো আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আসলে দেখেন পরিষ্কার করলে সব কবরগুলো দেখা যায়, মানচিত্রগুলো দেখা যায়, নামগুলো। তো সব যদি জঙ্গলে কিন্তু এরকম ঢাকা ছিল, এই যেগুলো জঙ্গল ছিল, এই জঙ্গলে কিন্তু ঢাকা ছিল, এগুলা করলে পরিষ্কার করা হয়েছে দেখেই সুন্দর লাগছে। তো অবশ্যই উনিশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাই কবরের ভিডিওগুলো। এই সকল কবরবাসীর জন্য আপনারা মন থেকে বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে। আর আমরা আসলে লাইভে আছি, আপনারা ইচ্ছা করলে ওইখান থেকেও কবরবাসীর জন্য দোয়া করতে পারেন, জিয়ারত করতে পারেন। তো আমরা আসলে আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এইগুলা কিন্তু ছোট বাচ্চাদের কবর, দূর থেকে দেখছেন হয়তো বা দেখা যাচ্ছে বড়দের কবরের মতো, তো অবশ্যই বড়দের মতো না। তো তারপরে দেখতে পাচ্ছি আরেকজন লিখেছে মাশাআল্লাহ অনেক ভালো, আহ আমি লাইক করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আপনি লাইক করে দিয়েছেন কলিজার প্রিয় ভাই। আপনি কোন জেলা থেকে দেখছেন আর কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি কবরের ভিডিওগুলো। তো অবশ্যই আপনারা কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমরা আপনাদেরকে কবরের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করি। ভাই দেখেন, পৃথিবী ছেড়ে সবারই একদিন চলে যেতে হবে অন্ধকার কবরে। এটাই হচ্ছে আমাদের আসল ঠিকানা, এটাই হচ্ছে আমাদের আসল ঘর। তো এই ঘরে আমরা যখন আসব অবশ্যই কবরের সামিয়ানা নিয়ে আল্লাহ যেন আমাদেরকে সকলকে নিয়ে আসার তৌফিক দান করে। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভাই ভুলবেন না। আর আপনাদেরকে সবসময় আমি এই চ্যানেলের মাধ্যমে নামাজের দাওয়াতগুলো দিয়ে থাকি। তারপরে দেখতে পাচ্ছি আরেকজন লিখেছে, আমি বোন আক্তার ফেরদৌসি আক্তার, কলিজার প্রিয় বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে ফেরদৌসি ফেরদৌসি আপু। তো আপু, কলিজার আপু, আপনার প্রতি ভালোবাসা ও দোয়া সবসময় কামনা করি। আর আপনার অবশ্যই আপনার পরিবারের কেউ যদি হারিয়ে থাকেন আর যারা যারা বেঁচে আছে তাদের জন্য আমি দোয়া করি, তাদের যেন আল্লাহ হায়াত দারাজ করেন। আর যারা পৃথিবী থেকে চলে গেছে তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করে, সকলে বলেন আমিন। তো অবশ্যই আমরা সকলের প্রতি ভালোবাসা রেখে আমরা সবসময় রাখবো। আর সমাজের যত ভালো কাজ আছে আমরা এই কাজগুলো করব। তো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সবসময় নামাজের দাওয়াতগুলো দিয়ে থাকি। আর তারপর আরেকজন লিখেছে আলহামদুলিল্লাহ, তারপর আরেকজন হাই লিখেছে। অবশ্যই আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে যুক্ত আছেন, আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো আমরা সরাসরি দেখানোর মাধ্যমে চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছেন এইদিকে আপনারে সবসময় আমি বলি যে আল্লাহ এই সকল কবরবাসীকে তুমি মাফ করে দাও, এটা সবসময় আমরা মন থেকে দোয়া করব। তো আমরা এই সকল কবরবাসীর জন্য বেশি বেশি করে দোয়া করতে পারবো না। আর আপনাদেরকে আজকে ভিতরে কিছু কবর আছে ভেঙে গেছে, তো ওই কবরগুলো আমি আসলেও একটু আপনাদেরকে ভাঙা কবরগুলো দেখানোরও চেষ্টা করব। তো সামনের দিকে চলে যাচ্ছি। আর আমরা সরাসরি যুক্ত আছি চাপাতলি কবরস্থানে। আর আমরা আসলে আপনাদেরকে কবরের ভিডিওগুলো কেন দেখাই হয়তোবা আপনারা বলবেন। কবরের ভিডিওগুলো দেখানোর মাধ্যমে আপনাদেরকে সবসময় নামাজের দাওয়াতগুলো দিয়ে থাকি। আর অবশ্যই যারা যারা এই কবরের ভিডিও দেখতে ভালোবাসেন তাদের প্রতি ভালোবাসা থাকে সবসময়। আর আমরা আসলে আপনাদেরকে সবসময় কবরের ভিডিওগুলো দেখিয়ে এই কবরবাসীর জন্য বেশি বেশি করে জিয়ারত করবেন, দোয়া করবেন মন থেকে, আল্লাহ যেন এই সকল কবরবাসীকে জান্নাতুল ফেরদৌস দান করে। তারপরে একুশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। বাইশ নাম্বার লাইকটি যে ব্যক্তি করে দিলেন, প্রিয় কলিজার ভাই না বোন, আপনার প্রতি অসংখ্য ভালোবাসা ও দোয়া থাকবে। আর নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। হয়তোবা একটু পরে নামাজের সময় হয়ে যাবে, আজান দিয়ে দিবে। তো আমি আসলে আজানের আগ পর্যন্ত আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি সরাসরি চাপাতলি কবরস্থানে এই কবরের ভিডিওগুলো আপনাদেরকে সরাসরি লাইভে দেখাই। তো অবশ্যই নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর আপনাদেরকে আমি কবরের ভিডিওগুলো দেখিয়ে সবসময় বলি যে আসলেও এই কবরবাসীর জন্য বেশি করে দোয়া করবেন। আর ইসলামী ভিডিওগুলো দেখানোর মাধ্যমে আপনাদেরকে চেষ্টা করি। তো তারপরে দেখতে পাচ্ছি ফেরদৌসি আপু, তিনি লিখেছে আমি সাবস্ক্রাইব করে দিয়ে রেখেছি। আলহামদুলিল্লাহ, আপুর প্রতি ভালোবাসা ও দোয়া থাকবে। আপু সাবস্ক্রাইব করে রেখেছে। যারা নতুন আছে তাদেরকে বলেছি আপু তারা যেন এই সাবস্ক্রাইব করে রাখে, আমি যেন তাদেরকে ইসলামী ভিডিওগুলো দেখানোর মাধ্যমে চেষ্টা করতে পারি। আর আমার এই চ্যানেল থেকে সবসময় আমি ওয়াজ মাহফিল, ইসলামী যত ভিডিও আছে এইগুলো সবসময় দেখাই, যার ফলে বলেছি যে আপনারা নতুন যারা আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারবেন, কারণ সামনে ওয়াজ মাহফিলের সিজন আসবে, এই চ্যানেল থেকে ওয়াজ মাহফিল লাইভও দেখতে পারবে, প্লাস ওয়াজ মাহফিল নতুন নতুন যত ভিডিও আছে আমাদের এই শেরপুর জেলার এরিয়ার ভিতরে হবে, সব ওয়াজগুলোই আমি ছাড়ার চেষ্টা করব যেন এই মানুষ হেদায়েত হয়। তো আমি আসলেও এই চ্যানেলটা আপনাদেরকে সবসময় রাখি, নামাজের দাওয়াতগুলো দিয়ে থাকি, আর এই চ্যানেলটা ইসলামী ভিডিও দেখানোর মাধ্যমে সবসময় চেষ্টা করি। তো অবশ্যই নতুন যারা দেখছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের মাঝে আমি হয়তোবা আর কিছুক্ষণ আছি, বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ যেহেতু সন্ধ্যা লেগে গেছে, নামাজের সময় হয়ে যাবে, আজানও হয়ে যেতে পারে। তো অবশ্যই সকলের প্রতি ভালোবাসা রেখে আমি আমার লাইভটি শেষ করতে যাচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি সবাই দোয়া নেবেন, আর ভালো সমাজের যত কাজ আছে এই কাজগুলো আপনারা করবেন, যেন আপনাদের জীবনে চলার পথে কোনো সমস্যা যেন আল্লাহ না করে। সকলের প্রতি দোয়া রেখে, ভালোবাসা রেখে আমার জন্য মন থেকে আপনারা দোয়া করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমি আমার লাইভটি শেষ করতে যাচ্ছি। আর নতুন যারা আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা হচ্ছে আমাদের কবরস্থানের শেষ গেটের দিকে। তো এটা হচ্ছে আমাদের মসজিদ, মসজিদের পাশাপাশি। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রেখে, সকলের প্রতি ভালোবাসা রেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।